আজকে দুপুর দুপুর মা, বোন, চন্দ্রানী সবাইকে নিয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। আর সবাই মিলে গল্প করতে করতে তো এখানে আমাদের খাবারও চলে এসেছে। তো মা আর বোন নিয়েছিল মিক্সড হাক্কা নুডলস, চন্দ্রানী নিয়েছিল পনির বাটার মশলা এন্ড নান, আর আমি নিয়েছি মাটন বিরিয়ানি, কারণ বাইরে খাচ্ছি যখন তখন ডায়েট ভুলে পছন্দের খাবারই তো খাবো। তো সবাই মিলে গল্প মজা করতে করতে লাঞ্চটা সারলাম। দেন সবাই মিলে বসে পড়লো এখানে ফটোশুট করতে, আর আমি ছিলাম সবার ফটোগ্রাফার। তো তারপর তো চলে আসলাম শাড়ির দোকানে, কারণ আজকে তো মা মেইনলি বেরিয়েছে সবার জন্য পুজোর শপিং করবে বলে। আর এবছর তো আমাদের বাড়িতে পুজো হবে, তাই মার অনেকের জন্য শাড়ি নেওয়ার ছিল। তো ফার্স্টেই তো মা নিয়েছে পনেরোটা সেম শাড়ি, দেন আরো অনেকগুলো শাড়ি নেওয়া হলো। তো টোটাল তিন ব্যাগ শাড়ি শপিং করেছি আমরা। এন্ড আজকেও তো আবারও মা চন্দ্রানীকে একটা শাড়ি কিনে দিয়েছে। দেন মা চলে আসলো বাড়ির ঠাকুরের জন্য নতুন জামা নিতে। এন্ড বাড়িতে পুজো হবে তাই নতুন কিছু এরকম বাসনও তো মার নেওয়ার ছিল। তো এত কিছু শপিং করে তারপর সবাই মিলে আবার ডিসাইড করলো বিশালে আসবে। আর এক দু রকম জিনিস কিনবে ভেবে তো গেছিল, বাট তারপর কিনতে কিনতে এক ট্রলি জিনিস কিনে নিয়ে বেরোনো হলো। এন্ড ফাইনালি আজকের মতো সব শপিং ডান। তো তারপর সবাই মিলে দাঁড়ালাম একটু আইসক্রিম খেতে। তো চলো বাই।